গত বছর বাংলাদেশ সফরে এসে তামিম ইকবালের সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন English allrounder Ben Stokes. Jos বাটলারের out উদযাপন করা নিয়ে সেই ঘটনায় ইংলিশরা অভিযোগ করেছিল ম্যাচ রেফারির কাছে। সেজন্য অধিনায়ক মাশরাফি, সাব্বির রহমান এবং তামিম ইকবালকে জরিমানা গুনতে হয়েছিল। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে আবারও গায়ে পড়ে তামিমের সঙ্গে বিবাদে জড়াতে দেখা গেল বেন স্টোকসকে। ইনিংসের তখন বত্রিশতম ওভার চলছে। বলার বেন স্টোকস তৃতীয় বলে ইংলিশ অলরাউন্ডারকে সীমানা ছাড়া করলেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। আচমকা খেপে গেলেন স্টোকস। তামিমের দিকে তেড়ে এসে কিছু বলতে লাগলেন। তামিম অনেকটা অবাক হয়েই তার দিকে তাকিয়েছিলেন। দু একটা বাক্য বিনিময়ও হলো। এমন সময় আম্পায়ার রবি সুন্দরাম এগিয়ে এসে দুজনকে আলাদা করে দিল। বাকযুদ্ধ আর বেশি দূর গড়ায়নি। ঝগড়াটে স্বভাবের জন্য বেশ খ্যাতি আছে বেন স্টোকসের। এর আগে তাকে আউট করে সেলুট ঠুকেছিলেন সাকিব আল হাসান। তারও আগে ওয়েস্ট ইন্ডিজের মার্লন স্যামুয়েলস তো তাকে আউট করে মিলিটারি স্যালুট দিয়েছিলেন। কিন্তু আজকের গল্পটা ছিল খানিকটা ভিন্ন। বেন স্টোকস যখন গায়ে পড়ে তামিম ইকবালের সাথে ঝগড়া করছিলেন, তখন তামিম ইকবাল ইশারা দিয়ে তাকে বলছিলেন, যাও গিয়ে বল করো, বল করে দেখাও। তামিম ইকবালের এরূপ প্রত্যুত্তরে খুব একটা বেয়াদবি করে সুবিধা করতে পারেনি বেন স্টোকস। উপরন্তু কমেন্ট্রি বক্সে তামিম ইকবালের প্রত্যুত্তরের প্রশংসাই চলছিল।